চলুন আজ আপনাদের এমন একটা গল্প শোনাই যা আমাদের দেখাবে কীভাবে খুব সাধারণ জায়গা থেকেও অসাধারণ সব স্বপ্নের শুরু হতে পারে। যেমন ধরুন একটা ছোট্ট শহরের স্কুলের ছাদ থেকে। আর এই পুরো গল্পের পেছনের ভাবনাটা কিন্তু এই একটা লাইনেই লুকিয়ে আছে। নবযুগ বিদ্যালয়ের সায়েন্স টিচার অনিরুদ্ধ স্যারের এই দর্শনটাই ছিল আসল চালিকা শক্তি। তো গল্পটা শুরু হচ্ছে একটা ছোট শহরের স্কুলকে ঘিরে, যার ছাদে একটা ছোট্ট অবজারভেটরি আছে। আর আমাদের গল্পের নায়ক নায়িকা হল চার বন্ধু, যাদের স্বপ্নগুলো ওই ছাদ থেকেই ডানা মেলতে শুরু করেছিল। তো এই দলে সবার আগে আছে অনি। ওর জগৎটা হল কম্পিউটার আর কোডিং। যে কোনো জটিল সমস্যাকে ও কিন্তু যুক্তির সুতোয় খুব সহজে বেঁধে ফেলতে পারে। এরপর আসছে সায়রা, দলের শিল্পী। ওর আঁকা ছবিগুলোই যেন ওদের স্বপ্নগুলোকে জীবন্ত করে তুলত। সব নোট, সব পরিকল্পনা ওই কিন্তু গুছিয়ে রাখত। দলের সবচেয়ে জিজ্ঞাসু মনটা হল তন্ময়ের। ওর মাথায় সবসময় প্রশ্ন ঘুরপাক খায়, কেন এমন হয় বা এটা কীভাবে কাজ করে। আর এই প্রশ্নগুলোই ছিল ওদের নতুন পথের দিশা। আর সবশেষে আছে বিহান। একটু চুপচাপ ঠিকই, কিন্তু অঙ্কের দুনিয়ায় ও রাজা। মহাকাশের জটিল সব হিসাব ওর কাছে একদম জলের মতো সোজা। তো একদিন রাতে ওদের শিক্ষক ওদের সামনে একটা অন্যরকম চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আর ঠিক এখান থেকেই ওদের আসল অভিযানটা শুরু হল। অনিরুদ্ধ স্যারের দেওয়া মিশনটা শুনতে সোজা লাগলেও বেশ কঠিন ছিল কিন্তু। চাঁদ, স্যাটেলাইট, কক্ষপথ, এইসব জটিল বিষয় নিয়ে এমন একটা প্রজেক্ট বানাতে হবে যা স্কুলের ছোট ছোট বাচ্চারাও মজা করে বুঝতে পারে। আর ওরা ওদের দলের কি নাম দিল জানেন? চাঁদ বাহিনী। ব্যাস, এই নামটাই হয়ে উঠল ওদের পরিচয়, ওদের মিশনের পরিচয়। এবার চলুন দেখি এই চারজন কীভাবে নিজেদের জ্ঞান আর দক্ষতাকে এক করে একটা ছোট্ট কৌতূহলকে সত্যি সত্যি বাস্তবে রূপ দিল। এটাই হলো টিমওয়ার্কের আসল জোর। দেখুন কীভাবে প্রত্যেকে নিজের নিজের সেরাটা দিচ্ছে। অনির প্রোগ্রাম চাঁদের বিভিন্ন দশা দেখাচ্ছে, বিহানের অঙ্ক রকেট পাঠানোর সেরা সময়টা বলে দিচ্ছে, সায়রার আঁকা ছবিগুলো সব কঠিন বিষয়কে সহজ করে তুলছে, আর তন্ময়ের প্রশ্নগুলো ওদের আরও গভীরে ভাবতে সাহায্য করছে। আর ঠিক তখনই তন্ময় এমন একটা প্রশ্ন করে বসল যেটা খুব সাধারণ শোনালেও আসলে বিজ্ঞানের একটা খুব বড় রহস্যের দরজা খুলে দেয়। চলুন দেখি স্যার কী উত্তর দিয়েছিলেন। অনিরুদ্ধ স্যার খুব সহজ করে ব্যাপারটা বুঝিয়েছিলেন। ভাবুন তো, একটা বলকে যদি সোজাসুজি ওপরে ছোড়া হয়, ওটা তো সোজাই নিচে নেমে আসবে, তাই না? রকেটও যদি শুধু সোজা ওপরে যেত, তাহলে তো মহাকাশে হারিয়ে যেত। পৃথিবীকে প্রদক্ষিণ করার জন্য ওকে শুধু ওপরে উঠলেই হবে না, পাশেও যেতে হবে। তাই পৃথিবীর টান কাটিয়ে ওঠার পর রকেটটা ধীরে ধীরে বাঁকতে শুরু করে। এই বাঁকানো পথটাই ওকে এমন একটা গতি দেয় যাতে ও পৃথিবীর চারপাশে ঘুরতে পারে।
ঠিক যেমন আমরা দড়িতে একটা পাথর বেঁধে ঘোরাই। তো সব প্রস্তুতি শেষে অবশেষে সেই দিনটা এলো, স্কুলের বিজ্ঞান মেলা। এখানেই ওদের পরিশ্রম আর ভাবনার আসল পরীক্ষা। অন্যদের মতো ওদের স্টলে কিন্তু কোনো ঝলমলে ব্যাপার ছিল না, একদম সাদামাটা। একটা হাতে আঁকা চার্ট, একটা পুরনো কম্পিউটার আর নিজেদের বানানো রকেটের একটা ছোট্ট মডেল। কিন্তু সবচেয়ে শক্তিশালী জিনিসটা ছিল ওদের ভাবনা। ওদের স্টলের উপরে লেখা এই লাইনটাই ছিল ওদের পুরো কাজের সারমর্ম। মানে এই একটা কথাই বলে দিচ্ছিল যে ওদের ভাবনাটা কতটা গভীর। আর তারপর যা হলো সেটা এক কথায় অবিশ্বাস্য। এত বড় বড় জটিল সব প্রজেক্টকে পেছনে ফেলে ওদের ওই সহজ কিন্তু শক্তিশালী ভাবনাটাই জিতে নিল প্রথম পুরস্কার। হেড স্যার যা বললেন সেটা শোনার মতো। উনি বলেছিলেন, ওরা হয়তো বড় কোনো ল্যাব দেখাতে পারেনি, কিন্তু ওরা অনেক বড় একটা চিন্তা দেখিয়েছে। আর এটাই তো সত্যি, বিজ্ঞানের দুনিয়ায় যন্ত্রের চেয়ে ভাবনার দাম অনেক বেশি। আসুন, আমরাও ওদের সাথে আবার সেই ছাদে ফিরে যাই। দেখি এই জয়টা ওদের পৃথিবীকে দেখার চোখটা কীভাবে বদলে দিল। এই প্রজেক্টটা ওদের ভাবনাকেই যেন বদলে দিল। চাঁদ আর ওদের কাছে শুধু রাতের আকাশে দেখা একটা গোল জিনিস নয়, ওটা এখন ওদের স্বপ্ন, ওদের লক্ষ্য। মানে ওদের কাছে এটা কোনো শেষ ছিল না, বরং এটাই ছিল আসল শুরু। ওদের চাঁদবাহিনীর পথ চলা সেদিন থেকেই যেন নতুন করে শুরু হলো। তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখলাম? এটাই যে বড় কিছু করার জন্য সবসময় বিশাল কোনো আয়োজনের দরকার হয় না। দরকার শুধু একটা বড় স্বপ্ন আর সেটাকে সত্যি করার জেদ। আর তার শুরুটা যে কোনো জায়গা থেকেই হতে পারে। এই গল্পটা শেষে একটাই প্রশ্ন রেখে যায়, কে জানে, পরবর্তী বড় কোনো স্বপ্নের শুরুটা হয়তো আমাদেরই আশেপাশে কোনো সাধারণ ছাদ বা ক্লাসরুম থেকে হতে চলেছে, তাই না?